নমস্কার, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়ে দেখাবো নিরামিষ সয়াবিন। সয়াবিনটা কিন্তু একদমই ঘরোয়া পদ্ধতিতে বানাবো। ঘরোয়া পদ্ধতিতে হলেও কিন্তু খেতে দারুণ লাগে। অবশ্যই তোমরা এই রেসিপিটা বানাবে। চলো কি করে আমি বানাচ্ছি সেটা তোমরা দেখে নাও। দেখো, গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম খানিকটা জল, আর এখানে নিয়ে নিয়েছি সয়াবিন। বেশ ভালো সয়াবিনটা কিন্তু আমি নিয়ে নিয়েছি। সয়াবিনটা এখন ফুটিয়ে নেব। জলটা ফুটে উঠলেই নামিয়ে নেব। খুব বেশি কিন্তু গলিয়ে দেবে না, মানে বেশিক্ষণ ফোটাবে না। বেশিক্ষণ ফোটালে সয়াবিন নরম হয়ে যাবে। দেখো জল ফুটে উঠেছে আর আমি গ্যাসটা অফ করে দিলাম। এখন সয়াবিনটা জল থেকে ছেঁকে ছেঁকে নিয়ে নেব। আর খুব ভালো করে সয়াবিনটাকে কিন্তু দুই থেকে তিনবার ঠান্ডা জলে ধুয়ে জলটা চেপে নেব। সব সয়াবিন কিন্তু আমি উঠিয়ে নিলাম। এবার চলো ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি আরও কিছুটা জল। যেহেতু আমি সয়াবিনটার মধ্যে আলু দেব, তাই আলুগুলোকে দেখো ছোটো ছোটো আলু দুভাগে কেটে নিয়েছি। খোসা সহকারে আলুগুলোকে হালকা সেদ্ধ করে নেব। আমি এইট্টি পারসেন্ট মতো আলুগুলো ঢাকা দিয়ে সেদ্ধ করে নিলাম। খুব গলিয়ে কিন্তু সেদ্ধ করিনি, তোমরা দেখে বুঝতে পারছো। এবার আলুগুলোকে নামিয়ে ঠান্ডা করে খোসাগুলো ছাড়িয়ে নেব। নতুন আলু হালকা খোসা লেগে থাকলেও অসুবিধে হবে না। তো যাই হোক, এই কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার বাকি কাজটা করে নিই। কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে অল্প হলুদ আর অল্প লবণ দিয়ে দিয়েছি। এখন সয়াবিনটাকে ভেজে নেব। সয়াবিন তো বলেই দিয়েছি, খুব ভালো করে ধুয়ে জল চেপে নিয়েছি। এখন এক মিনিট মতো সয়াবিনটাকে ভেজে নেব। সয়াবিন কিন্তু কড়াইয়ে লেগে যায়, তাই একটু সাবধানে ভেজে নেবে, অল্পতেই পুড়ে যায়। দেখো কড়াইয়ের মধ্যে ধরে গেছে, যাই হোক পুড়িয়ে ফেলিনি। এখন সয়াবিনটাকে নামিয়ে নিচ্ছি। এবার কড়াই পরিষ্কার করে আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পুরো রান্নাটাই সর্ষের তেল দিয়েই আমি করব। তেলটা দেখো খুব ভালো করে এখন গরম করে নিচ্ছি। এবার কিন্তু তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি। ফোড়নে দেখো আমি তিনটে প্রথমে শুকনো লঙ্কা আগেই কিন্তু ভেজে নিচ্ছি, এটা আমার পরে কাজে লাগবে তাই। এবার যে তরকারির জন্য আমি ফোড়নটা দিচ্ছি সেটা হচ্ছে একটা তেজপাতা ছিঁড়ে আর একটা গোটা শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো পাঁচ ফোড়ন। এবার ফোড়নটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার খোসা ছাড়ানো আলু দিয়ে দিলাম। আলুটাকেও এক থেকে দু মিনিট খুব সুন্দর করে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। লবণ প্রয়োজন পড়লে পরে আবার দেবো, তবে এখন আমি স্বাদ মতো দিয়েই ফেললাম। এবার হলুদ আর লবণ দিয়ে খুব ভালো করে আলুটাকে মিডিয়াম আঁচে এক থেকে দু মিনিট কিন্তু ভেজে নিচ্ছি। খুব সুন্দর করে আলুটা ভেজ ভাজতে ভাজতে আমি নিরামিষ মশলাটা তোমরা দেখে নাও আমি কী কী নিচ্ছি। একটা মিক্সির জার নিয়েছি আর কিছুটা আদা খোসা ছাড়িয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি গোটা জিরে, বড় চামচে দু চামচ নিয়ে নিচ্ছি গোটা জিরে, আর নিয়ে নিচ্ছি গোটা ধনে। এবার অল্প জল দিয়ে খুব সুন্দর করে পেস্টটা করে নেবো। ধনেটাও দু চামচ নিয়ে নিলাম।
ভালো করে পেস্টটা বানাতে বানাতে কিন্তু এদিকে আমার আলুটাও হয়ে গেছে ভাজা। এবার এই আলুর মধ্যেই দিয়ে দেবো মশলাটা। আমি সম্পূর্ণ মশলাটা নিয়ে নিয়ে অনেকটাই মশলা বেটে নিয়েছি, খানিকটা উঠিয়ে রেখেছি। এখানে এই রান্নাটার পরিমাণ মতো মশলাটা নিয়ে নিলাম। মশলাটা দিয়ে অল্প একটু জল দিয়ে খুব সুন্দর করে এখন দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নেবে, তাহলে দেখবে রান্নার কালার ভালো হয়, খেতে ভালো লাগে। ঝালের জন্য দেখো আমি কোনো লঙ্কা বাটিনি, তাই দিয়ে দিলাম কাঁচা চেরা লঙ্কার অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো আর নিরামিষ রান্না অল্প একটু চিনি। সব কিছু একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ঝালটা অবশ্যই নিজেদের মতো করে দেবে, আমি কিন্তু অল্প ঝাল দিয়ে অল্প তেল মশলা দিয়ে রান্নাটা করছি, খুব রিচ করছি না। আশা করি তোমরা দেখে বুঝতে পারছো। এই রান্নাটাই কিন্তু একদম তৃপ্তিদায়ক হবে, এটা খেতেই ভালো লাগে। তো দেখো অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি খুব ভালো করে। এখন ভেজে রাখা সয়াবিনটাও দিয়ে দেবো। সয়াবিন দিয়ে আবারও সুন্দর করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু আমি ঢাকা দিয়ে স্লো আছে এক মিনিটের জন্য রেখে দেবো, এতে করে খুব ভালো মতো কষানো হবে। ঠিক এক মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো ভাপে ভাপে অনেকটাই জল বেরিয়ে গেছে, আর যেহেতু লবণ দেওয়া আছে এখন কিন্তু কমপ্লিটভাবে কষানো হয়েছে। এবার গ্রেভির জন্য দিতে হবে জল। তো যেহেতু আমি একটু ঝোল রাখবো, খুব ঝোলও না খুব শুকনো, তাই সেই আন্দাজে দিয়ে দিচ্ছি জল। এখানে চাইলে গরম জল ব্যবহার করতে পারো, বেশি স্বাদ হয় রান্নার। আমিও কিন্তু উষ্ণ গরম জলটাই দিলাম, খুব গরম না। তো যাই হোক, জল দিয়ে নাড়াচাড়া করে নিলাম ভালো করে। এবার ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট রান্নাটা করে নেব। এখন ঢাকা দিয়ে দিচ্ছি। ঠিক তিন মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো রান্না কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। আলুগুলোকে আমি ভেঙে ভেঙে দেবো, যেহেতু আলু একটাও ভাঙিনি, একটু বড় বড় হয়ে আছে, ভেঙে দিলে দেখতে ভালো লাগবে। আর আরও একটু চামচ দিয়ে যদি একটু ভেঙে দাও, আরও ছোটো করে ম্যাশ করে দাও, তাহলে গ্রেভিটাও ঘন হবে। তো যাই হোক, আমি আর ম্যাশ করছি না, লবণটা চেক করে নিয়ে কম থাকলে দিয়ে দিতে হবে এখনই। আর নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা, গরম মশলা থাকলে ঘিও দিতে পারো, ঘিটা দিচ্ছি না। সব কিছু নাড়াচাড়া করে নিয়ে গ্যাস অফ করে নামিয়ে নিয়ে পরিবেশন করার পালা। গরম ভাত দিয়ে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, রেসিপিটা কেমন লাগলো আমাকে বলবে, ভালো লাগলে লাইক শেয়ার করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এই ঘরোয়া রেসিপি পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। আজকে এই পর্যন্তই, ভালো থেকো।